রিলেশন করে যদি কেউ ঘরে বউ নিয়ে আসো, তিনটা প্রবলেমে পড়ে যাবা। প্রথম প্রবলেম, সেই নারী তোমাকে কখনো স্বামীর সম্মান দেবে না। যারা কলেজে, ইউনিভার্সিটিতে এই যুগে আছো, একটু খেয়াল করিও কথাগুলো। সে তোমাকে স্বামীর সম্মান দেবে না। সে বলবে, "তোমারে তো চিনি।" কথা কয় না, ঠিক কিনা? তুমি আবার নতুন করে কি স্বামী সাজতেছো? তোমার লগে না আমি সারা জীবন 5 বছর কাটাইলাম, তোমার কাপড় চোপড়, খাবার দাবার, চেহারা, সুরত, কান্না সব তো আমি জানি। বসো। কি বলবে? বসো। আর আপনি কালিমা পড়ে বিয়ে করেছেন, জীবনে দেখেন নাই, যেদিন সে আপনার সংসারে এসেছে, সেদিন থেকে সে আপনার প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা নিয়ে এসেছে। দুই, প্রেম করে বিয়ে করবেন, বিনিময়ে কি পাবেন? রানী এলিজাবেথের মেয়েও নিয়ে আসেন, পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে নিয়ে আসেন, এরপরেও আব্বা আম্মার দোয়া থাকবে না। একটু বেশ কম হইলে কয়, <laughs> "আইন্নুস তো।" ঠিক কিনা বলেন না? আর আরে নমাতায় আইন্নুস দে, এবার বুঝ। একটু বেশ কম হইলে শেষ। আর ওনারা যদি নিজে দেখে শুনে আনে, ওইটা যদি উল্টা পাল্টা যাই করে, না, আর আইনি দি। কথা কন ঠিক কিনা বলেন? 3 নম্বরে সমস্যা হবে, প্রজন্মের পর প্রজন্মকে মানুষ বলবে, "তোর বাপ মা তো নিজে নিজে বিয়ে করছে।" এই অপবাদ ঠেকাতে পারবেন না। সেজন্য সব মোবাইল নাম্বার ডিলিট আজকে থেকে। ইনশাআল্লাহ, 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 আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ যেন এই যুব সমাজকে সতী সাধ্বী নারী স্ত্রী হিসেবে দান করে। সবাই বলুন আমিন। পোলাপাইন চাচ্ছে, কি করবো? পোলাপাইন তো বুঝেন, তাদের একটু মাঝে মাঝে বিয়ের কথা কইলে তারা মাশাআল্লাহ খুশি হয়। আমাদের মুরব্বীরা তো এই পোলাপাইনদেরকে বিয়ে করাবে না, কারণ কাবিন, যৌতুক, এগুলোর কারণে আজকে বিয়েগুলো আটকে আছে, ঠিক কিনা কথা বলেন? আজকে জেনা হয়ে গেছে সহজ, বিয়ে হয়ে গেছে কঠিন। চিংড়ি মাছের জন্য বিয়ে ভেঙে যায়, কথা কন ঠিক কিনা? ছাগলের জন্য বিয়ে ভেঙে যায়, গরুর জন্য বিয়ে ভেঙে যায়। মানুষ দেখার আগে বিবিটাকে ক্যামেরাম্যান ভালো করে দেখে।